নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো কি করে সায়া কাটিং করতে হয়। তো দেখো, এটা খোলা দিক, দু মিটারের একটি কাপড় নিয়ে নিয়েছি, যেটাকে চার ভাঁজ করেছি। চার ভাঁজ করার পরে যে বন্ধ দিকটা সেটা আমার দিকে রয়েছে আর খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। এবার আমি যেটা করব, প্রথমে ঝুলটাকে মেপে নেব। তো ঝুলটা আমাদের রয়েছে এখানে তিরিশ ইঞ্চি, তো তার সাথে আমি কিন্তু দুই ইঞ্চি যোগ করে নেব সেলাইয়ের জন্য। তো এখানে আমাদের ঝুল নেওয়া কমপ্লিট। তোমরা তোমাদের মাপ অনুযায়ী নিয়ে নেবে যার যতটা ঝুল। তো এবার যে ওপর সাইডটা রয়েছে তার আগে আমাদের কোমরের মাপ নেব। তো কোমর ছিল সাতাশ ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি যোগ করে উনত্রিশ ইঞ্চি, সেটাকে আট দিয়ে ভাগ করেছি, সাড়ে তিন ইঞ্চি হয়েছে। এবার সাড়ে তিন ইঞ্চির সাথে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করেছি, তাহলে কি হলো চার ইঞ্চি। মোট কথা কোমর যা হবে তাকে আট দিয়ে ভাগ করতে হবে। কোমর যা হবে তার সাথে আগে দুই ইঞ্চি যোগ করবে, করে তারপরে আট দিয়ে ভাগ করবে, যেটা বেরোবে সেটাই কিন্তু মেজারমেন্ট। এটা তোমাদের কোমর যা থাকবে তার সাথে একই অনুযায়ী তোমরা করে নেবে। তো এটাই হচ্ছে এটার মেন সূত্র। তো চলো এবার দেখাচ্ছে কিভাবে কাটিংটা করবে। তো প্রথমে আমি দাগটা কেটে নিলাম তিরিশ ইঞ্চি ওই বরাবর। তো তারপরে আমি ওপর থেকে দেখো এখানে সেই চার ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিচ্ছি। এখানে তোমাদের মাপ অনুযায়ী যেটা বেরোবে সেই ইঞ্চিতে তোমরা দাগটা দিয়ে নেবে। এবার ঠিক যে খোলা দিকটা রয়েছে সেই দিকেও আমি চার ইঞ্চি বরাবর আরও একটা দাগ দিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে নিচ অনু নিচ বরাবর পুরো আমি চার ইঞ্চিতে ওইভাবে কোনাকুনিভাবে দাগ কেটে নেব। নেওয়ার পরে আমি কেটে নিলাম। তো কেটে নেওয়ার পরে এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করে এটাকে তোমরা সেট করবে। তো এদিক থেকে দেখো আমাদের চারটে টুকরো বের হয়েছে, বুঝতে পারলে? এই যে চারটে টুকরো, আর মাঝখান থেকে আমাদের এই যে দুটো টুকরো বের হয়েছে বড় বড়। তো এই বড় টুকরোটা একটা নিতে হবে, ঠিক আছে? তারপর যে চারটে টুকরো আমাদের বেরিয়েছিল, এই যে তেচড়া দিকটা দেখতে পাচ্ছ, এই যে ছোট পিসটারও একটা তেচড়া দিক থাকবে, একটা সমান দিক। ছোট পিসটারও একটা সেই তেচড়া দিকের সাথে বড় পিসের তেচড়া দিকটা মিলাতে হবে। এই পাশেও আরও একটা পিস ছোট পিস নিয়ে নেব। ছোট পিসটারও কিন্তু তেচড়া দিকটাই এটার সাথে মিশবে। তো ঠিক এইভাবে সেলাইয়ের সময় যাতে বুঝতে অসুবিধে না হয় সেই জন্য তোমাদের আমি দেখিয়ে দিলাম। এরপরে দেখো কোমরের বেল্ট নেব। তো এখানে চার ইঞ্চি মাপের একটা কোমরের বেল্ট নিলাম। এবার যে কোমরটা থাকবে তার সাথে তোমরা আরও দুই ইঞ্চি সেলাইয়ের জন্য যোগ করে নেবে। তো আমি এখানে টোটাল নিলাম হচ্ছে একত্রিশ ইঞ্চি, যেহেতু উনত্রিশ কোমর তো একত্রিশ ইঞ্চি নিলাম। এবার আমি ঠিক এই বরাবর আমি কোমরের বেল্টটা কেটে নেব। তো দেখো কেটে নেওয়ার পরে আমাদের যে এক্সট্রা আরও কাপড় থাকবে সেটা থেকে আমরা এই যে কোমরের বেল্টটা এক্সট্রা কাপড়টা থাকবে সেটা থেকে আমরা বেল্টের জন্য কাপড় কেটে নিচ্ছি। তো না হয়ে গেছে, এবার সেলাইতে চলে এসেছি। তো তোমাদেরকে যেইভাবে দেখালাম বড় পাটটা দেখো এইভাবে রেখেছি। এবার তেছড়া দিকটা আর ছোট পিসেরও তেছড়া দিকটা দুটোকেই আমরা এইভাবে রাখবো, আরও একটা পিস রাখবো ওই পাশে। তো মাঝখানে বড় পিসটা থাকলো আর দুপাশে থাকলো ছোট ছোট দুটো পিস। তো এইভাবে এই কাপড়ের ওপরে এইভাবে বসিয়ে নেবে। নেওয়ার পরে হাফ ইঞ্চি ধরে তোমরা পুরো ওপর থেকে নিচ অবধি সুন্দর করে সেলাই করে নেবে। তো নেওয়া হয়ে গেলে তারপর তোমরা একটা করে এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে দিতে পারো। চাপ সেলাই দিলে কিন্তু সেলাইটা আরও পোক্ত হবে এবং সায়াটা অনেক দিন টেকসই করবে। তো দেখো হয়ে গেছে। এবার ঠিক অপর সাইডেও একইভাবে এই ওপরেই বসিয়ে এই কাপড়টাকেও তোমরা সেলাই করে নেবে, ঠিক আছে। তো সেলাই করার পরে এই যে একটা পার্ট আমরা তৈরি করে নিলাম, সেম আরও একটা পার্ট তোমরা এই একইভাবে কিন্তু তৈরি করে নেবে। তো দুটো পার্ট আমাদের এইভাবে তৈরি হবে। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, চাইলে তোমরা আমার চ্যানেলটিকে কিন্তু গিয়ে ভিজিট করে দেখতে পারো। তো দেখো এই যে পার্টটা আমাদের রেডি হয়ে গেল। তো আরও একটা পার্ট রেডি করে নিয়েছি আমি। রেডি করার পরে এবার আমি এই দুটো পার্টটাকে একে একটার উপর আরেকটা এইভাবে উল্টোভাবে রেখে আমি সেলাই করে নেব, মানে এটার সাথে এটা জোড়া দিয়ে নেব। তো পুরো জোড়া দেওয়া হয়ে গেছে। এবার যে একটা পাশ আমাদের কিন্তু এখনও খোলা রয়েছে, তো এই খোলা দিকটায় কি করব আমরা নিচ থেকে, মানে যেদিকে তোমাদের পায়ের দিকটায় ঝুলবে সায়াটা, সেই নিচটার থেকে সেলাই করে আমরা ওপরের দিকে উঠব। তো এইভাবে হাফ ইঞ্চি ধরে সেলাই করে উঠে আমরা কিন্তু বেরিয়ে যাব না। আমরা এই দেখো মোটামুটি এখানে চার ইঞ্চি বরাবর ফাঁকা রাখবো, রেখে এইখানে একটা গিট সেলাই দিয়ে দিলাম। গিট সেলাই দেওয়ার পরে আমরা সেলাইটাকে এইভাবে কেটে নিয়ে এবার দেখো আমরা কিভাবে সেলাইটা দিচ্ছি একটু লক্ষ্য করলে বুঝতে পারবে। তো দেখো এইভাবে ভাঁজ করে ঠিক চুড়িদারের সাইড যেরকম সেলাই করা থাকে এইভাবেই সেলাই করছি। তাতে কি হবে, আমাদের সায়ার যে কোনাটা এটা ফেটে যাবে না, এটা টেকসই হবে অনেক দিন। তো এইভাবে দেখো ঘুরিয়ে সুইটাকে বের না করে উঠিয়ে আবার এদিক দিয়ে আমরা সেলাইটা বের করে দেব।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, না বুঝতে পারলে আবার রিপিট করে তোমরা দেখে নিও, সেলাইটা ঠিক এরকম হবে। তো দেখো এবার যে বেল্টের জন্য কাপড়টা কেটেছিলাম সেই কাপড়টাকে এই যে সায়াটার উল্টো দিকে দেখতে পাচ্ছ, উল্টো দিকে আমরা এখান থেকে এক মুখ থেকে এইভাবে হাফ ইঞ্চি ধরে গোটা সায়াটাকে আস্তে আস্তে সেট করে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা সেলাই করে নেব। তো এইভাবে গোটা কোমরটাই প্রথমে লাগিয়ে নিতে হবে। লাগানোর পরে দেখতে পাচ্ছ এই যে এবার সোজা দিকে আমরা এইভাবে হাফ ইঞ্চি মুড়ে ঠিক যেখান থেকে সেলাইটা করেছি সেই বরাবর আরও একটা এর উপরে সেলাই দেব ভাঁজ করে। এটা আমাদের কোমরের যে ফিতেটা ঢুকবে তার জন্য এটা ঘরটা কিন্তু আমাদের রেডি হয়ে গেল। এইভাবে আস্তে আস্তে মুড়ে মুড়ে তোমরা সেট করে নেবে। তো দেখো এভাবে পুরোটা কমপ্লিট করে নিয়েছি আমি। তো বন্ধুরা এই যে এখানে দেখো সোজা ও উল্টো দিক কতটা সুন্দর ফিনিশিং এসেছে। এবার আমরা এর উপরে আরও একটা চাপ সেলাই দিয়ে দেব, ডবল সেলাই, যাতে সায়াটা খুব সুন্দরভাবে সেট হয় এবং টেকসই হয়। তো দেখো সেলাই আমরা দিয়ে নিলাম। তো দেওয়ার পরে এবার সায়ার যে কোমরটা রয়েছে সেটা কিন্তু রেডি। এবার যে নিচটা রয়েছে সেটা আমাদের এখনও একটু কাজ করতে হবে। দেখো এই যে কোনাগুলো এইভাবে বেরিয়েছে তার জন্য সেলাইতে অসুবিধা হবে। তো এই কোনাগুলোকে তোমরা হালকা একটু এরমভাবে রাউন্ড করে কেটে নেবে। যে কটা কোনা আছে তোমরা এই কোনাগুলোকে এইভাবে হালকা হাতে চোখের আন্দাজে একটু রাউন্ড করে এইভাবে কেটে নিলে সায়াটি দেখতেও সুন্দর লাগবে এবং সেলাইয়ের সময়ও তোমাদের সুন্দর হবে। এবার এইভাবে মুড়ে আমি সেলাই করে দিচ্ছি নিচটা। তো দেখো কতটা সুন্দরভাবে কিন্তু সায়াটা খুব সহজভাবে হয়ে গেল। তোমরা যে কেউ চাইলেই কিন্তু নিজের হাতে এই সায়াটি বানিয়ে পরতে পারবে। তো ভিডিওটি দেখে যদি তোমাদের একটুও উপকারে আসে, ভালো লেগে থাকে, তো পরবর্তী ভিডিও নিয়ে যাতে আবারও আসতে পারি তার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো আমি এবার বেল্টের জন্য একটি কাপড় কেটেছি, এইভাবে ভাঁজ করে দুই মুখ মুড়ে একদম একটা সেলাই দিয়ে এটাকে ফিক্সড করে দেব। তো ফিতে আমাদের কিন্তু কমপ্লিট। এবার ফিতেটাকে তোমরা সায়ার মধ্যে ভরে নিলেই হয়ে গেল। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। ভালো থেকো সবাই, দেখা হবে আবারও পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, নমস্কার।